কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে যেখানে আমরা বৃষ্টির উপর নির্ভর করে ধান চাষাবাদ করে থাকি, সেখানে কিন্তু দেখা গেছে যে কিছু কিছু ক্ষেতে বৃষ্টির অভাবে কিন্তু পানি স্বল্পতা দেখা দিয়েছে। তো সেই ক্ষেতগুলোতে বিভিন্ন ধরনের আগাছা দেখা দিয়েছে। তো এই আগাছাগুলোকে কিভাবে আমরা মেডিসিন প্রয়োগের মাধ্যমে নির্মূল করব সেই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন।
ভাইরা, আমাদের এই উত্তরাঞ্চলে যে সকল জমিগুলোতে ধান চাষাবাদ করা হয়েছে, বৃষ্টি তথা বন্যার প্রবণতা কম হওয়ায় কিন্তু 95% জমিতে ধান সফলভাবে চাষ করা সম্ভব হচ্ছে। আমন মৌসুমের তুলনায় বিগত যে আমন মৌসুমগুলো ছিল সেগুলোতে কিন্তু প্রায় 2 থেকে 3 বার এই জমিগুলো বন্যায় প্লাবিত হয়ে থাকে। ফলশ্রুতিতে কিন্তু ধানের চারা রোপণ করলে অনেক ক্ষেত্রে ধানের চারাগুলো পানির নিচে তলিয়ে যায় এবং পচে নষ্ট হয়ে যায়।
তো ধান খেতে তেমন আগাছা নাশক প্রয়োগের প্রয়োজন হয় না, কেননা বৃষ্টির পানিতে তলিয়ে থাকার কারণে সেখানে আগাছা কম জন্মায়। বিশেষ করে যে সকল অনির্বাচিত ঘাস রয়েছে সেগুলো কিন্তু আমাদের এই উত্তরাঞ্চলে এই চলতি মৌসুমে দেখা দিয়েছে। ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের এই নিম্ন অঞ্চলের যে সকল জমি রয়েছে এগুলোতে কিন্তু গত বছরগুলোতে কিন্তু বন্যায় প্লাবিত হয়ে থাকে। এবার কিন্তু তেমন বন্যা তো নেই।
ভাইরা, বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু যে সকল নিম্ন অঞ্চলের জমি রয়েছে এগুলো কিন্তু প্রায় ফেটে গিয়েছে পানি স্বল্পতার কারণে, এবং সেই জমিগুলোতে কিন্তু ধরনের অনির্বাচিত আগাছা দেখা দিয়েছে। তো একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে কি পরিমাণে
আগাছা দেখা দিয়েছে। তো
কৃষক ভাইরা, বৃষ্টির অভাবে কিন্তু এই জমিগুলোতে কোনো প্রকার পানি জমার সুযোগ পায়নি।
আর একটু ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন যে আমাদের এই নিম্ন অঞ্চলের যে যে জমিগুলো বন্যায় প্লাবিত হয়ে থাকে সেই জমিগুলোতে কিন্তু কোনো প্রকার পানি তো নেই। বিশেষ করে ক্ষেত কিন্তু পানির অভাবে ফেটে গিয়েছে।
আসলে এই নিম্ন অঞ্চলের জমিগুলো বৃষ্টির অভাবে কি পরিমাণ ঘাস হয়েছে। বিশেষ করে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমন মৌসুমটি বিশেষ করে কিন্তু বৃষ্টির উপর নির্ভর করে কিন্তু সার কীটনাশক এগুলো ব্যবহার করা হয়ে থাকে এবং রোয়া রোপণ করা হয়ে থাকে এই বৃষ্টির উপর নির্ভর করে। অর্থাৎ আমরা যে সময়ে রোয়া রোপণ করি তার 7 থেকে 8 দিনের মধ্যে যদি কোনো প্রকার বৃষ্টি হয় সেটি কিন্তু অবশ্যই জমির জন্য উপকৃত এবং ঘাস মারা যেগুলো আমরা দিয়ে থাকি বেনসাফিউরন মিথাইল এবং এসিডাক্লোর গ্রুপের যে সকল ঘাস মারা রয়েছে সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। 5 থেকে 10 দিনের মধ্যে যদি কোনো প্রকার জমিতে পানি না থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমরা এই ঘাস মারা যেটি বেনজাফিউরন মিথাইল এবং এসিডাক্লোর গ্রুপের যে ঘাস মারা রয়েছে এটি ব্যবহারে কিন্তু ব্যর্থ হয়। ফলশ্রুতিতে কিন্তু জমিতে এরকম হারে কিন্তু ঘাস দেখা দেয়। আর এই ঘাসগুলো যখন দেখা দেবে তখন অবশ্যই আপনাদের একটি বিষয় যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে বৃষ্টির জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। সেটা রোয়া রোপণ থেকে শুরু করে 30 থেকে 35 দিনের মধ্যে কোনো প্রকার বৃষ্টি হলে সেটা মাটি যদি নরম হয়ে যায় তখন কিন্তু অবশ্যই আপনাদের যে সকল ঘাস মারা প্রয়োগের মাধ্যমে কিন্তু আমরা বড় যে ঘাস হয়ে থাকে, এই বড় জাতের যে ঘাসগুলো হয়ে থাকে সেগুলো নিধনের জন্য যে সকল অনুমোদিত মেডিসিন রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা যদি কম খরচের মধ্যে ধান ক্ষেতের অনির্বাচিত আগাছা দমন করতে যান, এক্ষেত্রে কিন্তু এসিআই এর অনুমোদিত ধান ক্ষেতের অনির্বাচিত আগাছা দমনের মেডিসিন হচ্ছে ফিল্টার। আর এই ফিল্টার ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় ধান গাছের গ্রোথটা কম হতে পারে। এক্ষেত্রে আপনারা প্রতি বিঘাতে 100 ml ফিল্টারের সঙ্গে 200 থেকে 250 গ্রাম সালফার যদি মিশিয়ে স্প্রে করতে পারেন, এক্ষেত্রে কিন্তু ধানের যে বাড়তির সমস্যা সেটি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই ক্ষেত্রে আপনার প্রতি বিঘাতে 100 থেকে 150 টাকা খরচ হতে পারে। ধান ক্ষেতের অনির্বাচিত আগাছা দমনের জন্য আরেকটি নির্ভরযোগ্য মেডিসিন হচ্ছে ক্রিস। আর এই ক্রিস মেডিসিনটি কিন্তু সেমকো কোম্পানি বাজারজাত করে থাকে। এক্ষেত্রে 20 ml Chris medicine 3 গ্রাম পানির সঙ্গে মিশিয়ে প্রতি বিঘাতে জমি ভিজিয়ে কিন্তু স্প্রে করতে হবে। এক্ষেত্রে 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আগাছা দমন হয়ে যাবে। আর ক্রিস একমাত্র মেডিসিন যেটি প্রয়োগের পর কিন্তু ধানের যে গ্রোথের সমস্যা সেটি হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে গাছের যে উজ্জ্বলতা এটি কিন্তু আরও বৃদ্ধি পায় এই কৃষ ব্যবহারের ফলে। তো এক্ষেত্রে কিন্তু প্রতি বিঘাতে 210 থেকে 220 টাকা খরচ পড়তে পারে। কৃষক ভাইরা, ধান ক্ষেতের অনির্বাচিত আগাছা দমনের জন্য আরও একটি আগাছানাশক হচ্ছে গ্রানাইট। আর এই গ্রানাইট কিন্তু অটোক্রুপ কেয়ার বাজারজাত করে থাকে। এক্ষেত্রে 12.5 ml medicine 3 ড্রাম পানির সঙ্গে মিশিয়ে জমি ভিজিয়ে স্প্রে করলে মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যেই ভালো ফলাফল পাওয়া যায়। এক্ষেত্রে কিন্তু আপনাদের 300 থেকে 310 টাকা প্রতি বিঘাতে খরচ হতে পারে। আর এখানে বিশেষ দ্রষ্টব্য যে বিষয়টি সেটি হচ্ছে ধান ক্ষেতের যে গ্রোথের সমস্যা হয়ে থাকে আগাছা নাশক প্রয়োগের ফলে, এটি কিন্তু গ্রানাইট প্রয়োগের ফলে হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই মেডিসিনগুলো যদি আপনারা জমি লাগানোর 10 থেকে 30 দিনের মধ্যে জমিতে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি সন্তোষজনক ফলাফল পাওয়া যাবে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, জমি ভিজিয়ে স্প্রে করতে হবে। আর যেহেতু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে এই চলতি আমন মৌসুমে, সেক্ষেত্রে কিন্তু জমির আল ভালোভাবে বেঁধে দিতে হবে, যাতে করে জমির পানি
জমি থেকে বের হয়ে না যেতে পারে। তো কৃষক ভাইরা, এই মেডিসিনগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন জমিতে, তাহলে কিন্তু জমির যে অনির্বাচিত আগাছা যেটি অনাবৃষ্টির কারণে হয়ে থাকে সেটি কিন্তু দমন করা সম্ভব হবে।
হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে চলতি আমন মৌসুমের ধান ক্ষেতের যে কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।